শান্তিনিকেতনে নাবালক গ্রেফতারকে ঘিরে মহিষ্ঠালের উত্তেজনা রাস্তায় বিক্ষোভে আদিবাসীরা মিরগোবের শান্তিনিকেতন থানার অন্তর্গত বহিষ্ঠাল গ্রামে নাবালক গ্রেফতারকে কেন্দ্র করে চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে মঙ্গলবার রাত্রে স্থানীয় দুই নাবালক নয়ন হাঁসদা ও রমজনবম্বু পার্শ্ববর্তী কোপাই নদী থেকে মাত্র দুই বস্তা বালি তুলতে গিয়েছিল কিন্তু এরপরে হঠাৎ করেই শান্তিনিকেতন থানার পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায় এই ঘটনায় বুধবার সকাল থেকে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা মহিষ্ঠাল গ্রামের কাছে বোলপুর থেকে রামপুরহাট যাওয়ার ব্যস্ত সড়কে আদিবাসী সম্প্রদায়ের মানুষজন অবরোধের সামিল হন ফলে সকাল থেকেই যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে যায় অভিযুক্ত গ্রামবাসীদের অভিযোগ বর্ষাকালে সাধারণ মানুষকে নদী থেকে সামান্য বালি তুলতেও দেওয়া হয় না অথচ প্রতিদিন ভোর রাত থেকে চলতে থাকে অবৈধভাবে ট্রাক ও ট্র্যাক্টরে বালি পাচার এই পুরো প্রক্রিয়া হচ্ছে স্থানীয় থানার বদতি ফলে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে অথচ বড় পাচারকারীরা থেকে যাচ্ছে হরা ছোঁয়ার বাইরে অবরোধকারীরা সব জানিয়েছেন যতক্ষণ না আটক হওয়া দুই নাবালককে নিঃশর্ত মুক্তি দেওয়া হচ্ছে ততক্ষণ অবরোধ চলবে তাদের দাবি প্রশাসনকে অবশ্যই এই অবৈধ বালি পাচার বন্ধ করতে হবে এবং প্রকৃত দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এদিনের ঘটনা এলাকায় উত্তেজনা ছড়ালেও আদিবাসী সম্প্রদায়ের অবস্থান স্পষ্ট তাদের সন্তানেরা অন্যায়ভাবে জেলে যেতে পারে না তাই এই আন্দোলন যতদিন না ন্যায় বিচার মিলছে ততদিন অব্যাহত থাকবে থেকে আমাদের এই নদীঘাট থেকে আমাদের আমরা গরিব মানুষ দুটো বাচ্চা বালি আনতে গেছিল বস্তা নিয়ে সেই বস্তা নিয়ে বালি আনতে গিয়ে আমাদের ছেলে দুটোকে ধরেছে তাহলে ছেলে দুটো ছেলে দুটোকে আমাদের অপরাধ করলো না অন্যায় করলো সেই জন্য পুলিশ ধরে নিয়ে গেছে আর এই দিকে যে গাড়ি গাড়ি ওই বালিঘাট বালিঘাট থেকে গাড়ি গাড়ি বালি পাচার হচ্ছে হম ওইদিকে ঘুষ খেয়ে পুলিশরা ছেড়ে দিচ্ছি হ্যাঁ আপনারা কি করেছেন তার জন্য আমরা রাস্তা আন্দোলন করেছি হ্যাঁ অপরাধ করেছি

আমার বেটাকে দিয়ে যাক আমার দুটো ছেলেকে নিয়ে গিয়েছে আমার দিদির বেটাকে আর আমার বেটাকে ওরা যেন ওদেরকে যেন দিয়ে যাক আমাদের না দিয়ে যাবে ততক্ষণ অবধি আমাদের অপরোধটা চলবে আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন তাহলে আসুন টাইলস হেভেন ইউর টাইল ডেস্টিনেশন আমরা নিয়ে এসেছি হিন্দভার ইটালিয়ান কালেকশন উন্নত মানের বড় স্ল্যাব টাইলস আধুনিক কিচেন টপস আকর্ষণীয় স্যান্ট রিভার এছাড়াও রয়েছে স্টাইলিশ সুভার্স বেসিন উচ্চমানের মার্বেল টেক্সোই গ্রানাইট আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া কাঁচরাপাড়া কোলেনী এক্সপ্রেসওয়ে এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম তাহলে দেরি কেন আজই চলে আসুন টাইলস এ হেভেনে আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায় টাইলস এ হেভেন ইউ টাইল ডেস্টিনেশন কি তোদের হলো হলি বর এসেছে পড়ে যাবি তো নতুন স্বপ্নে নতুন করে সেজ বিমল শাড়ি সেন্টার কাঁচড়াপাড়া যত জিনিস আছে সবাই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পারসেন্ট অফ চলছে নয়টি গরিপুর চোমাথা এটা করছে কেসি হাউস আছে